প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে ভালো কিছু ঘটবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, কোন কোন স্বপ্ন আমাদের জন্য সতর্কবার্তা, কি সতর্কবার্তা দেয়? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে চোর দেখলে কি হয়, চুরি করতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, যে স্বপ্নগুলো আল্লাহর ভালোবাসা লাভের আলামত এমন স্বপ্নগুলো কি কি? পঞ্চম প্রশ্ন, আজানের সময় টয়লেটে যাওয়া যাবে কিনা, গেলে কি গুনাহ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো আল্লাহর ভালোবাসা লাভের আলামত এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে ভালোবেসে মহব্বত করে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমনই গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করতে যাচ্ছি যে স্বপ্নগুলো দেখলে আল্লাহর ভালোবাসা লাভের আলামত। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে অনেক স্বপ্নই উল্লেখ করেছেন যেগুলো আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত। তো তার মধ্যে থেকে একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের চেহারাকে সুন্দর দেখে, উজ্জ্বল দেখে, বাস্তবের চেয়ে তার চেহারা অনেক সুন্দর চমকাচ্ছে, নূরে নূরান্বিত হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বড়ই সৌভাগ্যের আলামত যে আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় করে নেবেন, আল্লাহর ওলি হওয়ার আলামত, আল্লাহর ভালোবাসা লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন, সেজন্যই সে নিজের চেহারাকে উত্তম এবং সুন্দর দেখেছে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ নিজের চেহারাকে সাদা দেখে, অর্থাৎ পরিষ্কার হয়ে গিয়েছে, সাদা রঙের হয়ে গিয়েছে, ফর্সা হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সে দ্বীনের উপর, ইসলামের উপর অটল অবিচল, হেদায়েতের উপর অটল অবিচল থাকার আলামত, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তবে স্বপ্নে যদি কেউ নিজের চেহারা কালো বিমর্ষ দেখে, তাহলে এই স্বপ্নটি বড়ই সতর্কবার্তা, সে বদ্দিন হয়ে যেতে পারে, মুশরিক হয়ে যেতে পারে এবং দ্বীন ইসলাম থেকে, হেদায়েতের পথ থেকে বিচ্যুত হয়ে যেতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাবুক দেখে, এই চাবুক মারতে দেখে অথবা নিজের কাছে যদি চাবুক দেখে, লম্বা চওড়া চাবুক দেখে, তাহলে বুঝতে হবে এটিও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন। তবে চাবুক দেখার ভিন্ন ব্যাখ্যাও রয়েছে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, আজানের সময় টয়লেটে যাওয়া যাবে কিনা, গেলে কি গুনাহ হবে? দেখুন, আজানের সময় টয়লেটে গেলে অথবা টয়লেটে থাকলে যে গুনাহ হবে বিষয়টি এমন নয়। তবে একটি বিষয় লক্ষণীয় অবশ্যই। প্রথমত, আজানের সময় আপনি টয়লেটে যেতে পারেন, অথবা আপনি যদি টয়লেটে থাকেন তখন যদি আজান দেয় তাহলে যে সেখান থেকে বের হয়ে যেতে হবে এমন কোনো বিষয় নেই। আপনি আপনার জরুরত সারতে পারেন, জরুরতের জন্য আজানের সময় যেতে পারেন। তবে যেই বিষয়টি লক্ষণীয় সেটি হলো, আজানের সময় আপনি টয়লেটে থাকলে, টয়লেটে গেলে তাহলে আজানের জবাব ওই টয়লেটে বসে মুখে উচ্চারণ করে দিতে পারবেন না। যেহেতু বাথরুম টয়লেটে আল্লাহ তাআলার জিকির আজকার, আল্লাহ তাআলার নাম উচ্চারণ এগুলো করা যায় না, তেলাওয়াত ইত্যাদি করা যায় না। সুতরাং আপনি আজানের জবাব অথবা আজানের দোয়া টয়লেটে বসে পড়তে পারবেন না, আজানের জবাব দিতে পারবেন না। তবে মনে মনে চাইলে সেটা আপনি করতে পারেন, এটা জায়েজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে চোর দেখলে কি হয় অথবা চুরি করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে চোর দেখা বা চুরি করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আপনাকে বিশেষ কোনো বার্তা এই স্বপ্নের মাধ্যমে দেয়া হচ্ছে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ নিজে চুরি করতে দেখে, অন্য কারো মাল চুরি করে খরচ করে ফেলেছে, সেই মাল খেয়ে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি কিন্তু মারাত্মক সতর্কবার্তা যে আপনি বাস্তবেই কোনো অন্যায় কাজ, কোনো খেয়ানত বা চুরির কাজে লিপ্ত হয়ে যেতে পারেন এবং পরবর্তীতে আপনি ধরা পড়ে যেতে পারেন। এই কারণে আপনার উপর বিপদ আপদ এবং বিভিন্ন খারাপই আসতে পারে, বেইজ্জত হতে পারেন। আর তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের কিছু জিনিস চুরি হয়ে গিয়েছে, অর্থাৎ নিজে চুরি করে না, অন্য কোনো চোর তার ঘর থেকে চোর কিছু নিয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিপদের আলামত, দুঃখ কষ্টের আলামত, শীঘ্রই কোনো জীবনে বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চোর তাকে পাকড়াও করে ফেলেছে, চোর তাকে কষ্ট দিচ্ছে, ডাকাতি করছে তার ঘরে এবং তাকে মারছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটিও বড়ই সতর্কবার্তার বিষয় যে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, জীবনে দুঃখ কষ্ট আসবে এবং আপনার জীবন অতিষ্ঠ হয়ে যেতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চোর মানুষজন নিজের সম্পদ না, নিজের মাল সামানা না, অন্য মানুষের কোনো জিনিস চুরি করছে এবং সেটি আপনি স্বপ্নের মধ্যে দেখলেন, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনার নিজের ভোগ বিলাসিতা, সুখ শান্তি নষ্ট হতে পারে অথবা আপনার অর্থ সম্পদও ধ্বংস হয়ে যেতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুরি করতে দেখে, যে কোনো চোরকে চুরি করতে দেখে, এই স্বপ্নটির অন্যতম একটি ব্যাখ্যা হলো এটি রোগ ব্যাধি হওয়ার আলামত, অসুস্থ হয়ে যাওয়ার আলামত, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চোর দেখে, চুরি করতে দেখেনি, শুধু চোরকে দেখেছে, এই চোর স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো বাস্তব জীবনে সে খেয়ানত এবং প্রতারণার সাথে লিপ্ত হয়ে যেতে পারে, তার নিজের সাথেও খেয়ানত বা প্রতারণা হতে পারে অথবা সে নিজেও প্রতারণার সাথে জড়িত হতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন কোন স্বপ্ন আমাদের জন্য সতর্কবার্তা, কি সতর্কবার্তা? দেখুন, এমন কিছু স্বপ্ন তো অবশ্যই রয়েছে যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ বুঝতে হবে, আবার কিছু স্বপ্ন দেখলে সতর্কবার্তা বুঝতে হবে। তো প্রশ্নের ভিত্তিতে সতর্কবার্তার কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাবুকের জখম দেখে, অর্থাৎ কেউ তাকে চাবুক দিয়ে মেরেছে এবং সেই কারণে জখম হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড় সতর্কবার্তা যে সে দুঃখজনক কোনো কাজের সাথে জড়িত হতে পারে, দুঃখজনক কোনো পরিস্থিতির মধ্যে পড়তে পারে, দুঃখ ও কষ্টের শিকার হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে চাবুক মারতে মারতে ভেঙে ফেলেছে, অথবা তার হাতে ভাঙা চাবুক, ছেঁড়া চাবুক, এমন কোনো নষ্ট চাবুক স্বপ্নে দেখলে বুঝতে হবে এটি সন্তানের মৃত্যুর সতর্কবার্তা, তার কোনো সন্তান মৃত্যুবরণ করতে পারে অথবা সে চাকরিচ্যুত হতে পারে, পদচ্যুত হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাউকে চাবুক মারার কারণে তাকে অন্য কাউকে চাবুক দিয়ে আঘাত করছে, পেটাচ্ছে এবং তাকে খুব কষ্ট দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে পরিবার পরিজনের সাথে তার সম্পর্ক ছিন্ন হয়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অন্য কাউকে চাবুক দিয়ে বেধড়ক মারছে এবং মারতে মারতে তাকে মেরেই ফেলছে, এই ধরনের স্বপ্ন দেখলেও এটি মারাত্মক সতর্কবার্তা যে আপনার উপর বড় কোনো দুঃখ কষ্ট, বড় কোনো বিপদ আপদ আসতে চলেছে, এই কারণে আপনার ধ্বংস পর্যন্ত হয়ে যেতে পারে। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে ভালো কিছু ঘটবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, ভালো কিছু ঘটার স্বপ্ন অবশ্যই, যেই স্বপ্নগুলো দেখলে এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেগুলো দেখলে বুঝতে হবে যে ভালো কিছু ঘটবে শীঘ্রই, আপনার জন্য ভালো কিছু সৌভাগ্যের কিছু অপেক্ষা করছে। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চর্বিযুক্ত গোশত খেতে দেখে, মাংস খেতে দেখে, এই স্বপ্নটি ভালো কিছু ঘটার আলামত, জীবনে কল্যাণ এবং বরকত আসবে, সচ্ছলতা আসবে, দারিদ্রতা, অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা ব্যাপক অর্থ সম্পদ আপনাকে দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চর্বি খেতে দেখা অথবা চর্বিযুক্ত গোশত খেতে দেখা, এর মোট তিনটি ব্যাখ্যা আছে। প্রথমত, আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন, সে ধনী হতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো তার জীবনে সচ্ছলতা আসবে, সাথে সাথে প্রশংসিত জীবন সে লাভ করবে, মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে মুনাফা লাভ করবে, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ।